মর্নিং বন্ধুরা, আজকে 31 ডিসেম্বর, এখন বাজে হচ্ছে বেলা 11:10। আর আমি এখানে চিজ অমলেট টোস্ট বানিয়েছি, নিয়ে এসেছি। আর বাবু ওই ঘরে ঘুমাচ্ছে, তো তাই এই ঘর দিয়ে ইন্ট্রোটা স্টার্ট করেছি। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, বিকালে আমাদের একটা ছোট্ট ফিস্ট হবে। স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন, সারাদিন কী করি। চলুন বন্ধুরা। বন্ধুরা, আমি টিফিন করার পরে অনেকক্ষণ টাইম চলে গেছে, তার কারণ হচ্ছে বাবু উঠে গেছিলো, বাবুকে স্নান করিয়ে খাইয়ে দিলাম। আর এখন এখানে ভাত বসানো হয়েছে, আর এখানে হচ্ছে ফুলকপি আছে, এখানে যে ফুলকপি আছে, আর এটার মধ্যে মাছ আছে, তো মাছের ঝোল করব ফুলকপি দিয়ে, আর কিছু করব না। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশে থাকার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন বন্ধুরা। বন্ধুরা, আমি সবাই ফার্স্টে ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেব, ধুয়ে আমি এখানে নুন জলে ভিজিয়েছিলাম। ভাই এখানে আলু, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু কেটে রেখেছে, আর যে টমেটো আছে, লঙ্কা আছে, তো এটা আমি মিক্সির বাটিতে দিয়ে আমি পেস্ট করে নেব মাছের ঝোলের জন্য। ফুলকপিটা ভাপ দেওয়া হয়ে গেছে, তো এখানে আমি জল ঝরানোর জন্য একটা ঝাঁঝরি বাটিতে রেখে দিয়েছি।
বন্ধুরা এখানে তেল গরম হচ্ছে, আর আমি এখানে বেগুনে নুন হলুদ আর সামান্য চিনি মাখিয়ে নিয়েছি, আমি এটা ভেজে নেবো এখন। বন্ধুরা যত ভালোই বেগুন আনুন না কেন, ঘরে থাকলে বেগুনের পোকা তো লাগবেই। তো এই বেগুনটার সাথেও সেই হয়েছে, কাটার সময় দেখি একটু পোকা বেরিয়েছে। তো আমি ভাবলাম যে বেগুনগুলো গোল গোল করেই আজকে ভাজবো, কিন্তু হলো না, কিছুটা ফেলে দিতে হলো। বন্ধুরা এই হয় বাচ্চা ছোট থাকলে। রান্না করতে করতে বাবু এসে গেছিলো, তো বাবু ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমি কোলে নেওয়ার সাথে সাথে আবার উঠে গেছিলো, তো তাই ওকে আবার ঘুম পাড়াতে হলো। তো এদিকে ভাতটা হয়ে গেছে, তো ভাতটা হাজব্যান্ড এসে উবুর করে দিয়ে গেছে। আর এদিকে বেগুন ভাজা বসিয়েছিলাম, বেগুন ভাজাটাও এসে করে দিয়ে গেছে, তো সেটা আর ক্যাপচার করা হয়নি। যাই হোক, কন্টিনিউ করতে থাকুন, সাথে থাকুন, চলুন। বন্ধুরা এখানে আলু ফুলকপি ভেজে রেখেছি, আর এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে মশলা করে নিয়েছি, তার সাথে কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি, এই যে, আর সামান্য সস দিয়েছি। বন্ধুরা আমার মাছ ভাজার সময় এই জিনিসটা হয় যে একটা না একটা মাছ এরকম ভেঙে যায়। বন্ধুরা আমি এখানে জিরে ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে আমার, এই যে মাছ ভাজা। মশলার মধ্যে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের ঝোল, আর এই যে বেগুন ভাজা, আর এই যে হচ্ছে ভাত। বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, তো আমি এখন বাবু ঘুমাচ্ছে, তো সেই ফাঁকে আমি এখন আমার লাঞ্চটা করে নেব। বন্ধুরা এই যে খাবারটা নিয়ে নিচ্ছি, আমি এখন খেয়ে নেবো। বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকেল 5টা 10-এর মতন, হ্যাঁ 5টা 10ই বাজে। তো আমি আর ভাই রান্নাঘরে চলে এসেছি। আর এই যে এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতা বাটছি, ভাই ওখানে আদা রসুনের ছুলছে। যাই হোক, তো আমরা আজকে বিকালে ফিস্টে কাবাব বানাবো 3 রকমের। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন। চলুন বন্ধুরা।
তিন রকমের কাবাব হবে। তো হরিয়ালি কাবাবের জন্য আমি ধনেপাতা এখানে বেছে নিচ্ছি। আর চিকেন রেশমি কাবাব হবে একটা, আর একটা তন্দুরি কাবাবের মতন হবে। তো তার জন্য সমস্ত মশলা আমি এখন করে নেব, করে নিয়ে ম্যারিনেশন করে নেব। আর করতে করতে তাও 3-4 ঘন্টার মতন ম্যারিনেশন করে রাখতে হবে জিনিসটা। তো আপনারা দেখতে থাকুন, আর ফুল রেসিপি পেতে গেলে আমার শর্ট ভিডিওগুলো দেখতে হবে। এই যে মাও চলে এসছে, আর এই যে বাবাই খেলা করছে। বাবাই তাকাও এদিকে, মজি খেলছে।
বৌদি কাবাব তৈরি করছে, এই যে
বন্ধুরা, এখানে চিকেনের ম্যারিনেশন হচ্ছে, চিকেন রেশমি কাবাবের জন্য ম্যারিনেশন করছে। চিকেন হরিয়ালিটা হয়ে গেছে, আর তার নিচে রয়েছে চিকেন তন্দুরি কাবাবটা। তো সমস্ত কিছু ম্যারিনেশন করে আমি এখানে রাখছিলাম। বন্ধুরা, বাইরের পুরো সেট আপটা ভাই বোনেরা মিলে ওখানে করেছে, আর এখানে তন্দুরটা জ্বালানো চলছে। তো এই টুনি লাইট টাইট সব ভাই বোনেরা সবাই মিলে করেছে বিকালে, জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে। তো এখন এরা উনুনটা জ্বালানোর চেষ্টা করছে, আর এখানে আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর বলে দিচ্ছে কী কী করে কীরম করে জ্বালাতে হবে বা কী করতে হবে। তো স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন বন্ধুরা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বেশি দেরি না করে আমরা এখানে কাবাব বানানো স্টার্ট করে দিয়েছিলাম। তখন বাজে সন্ধ্যা 7:30টার মতন। তো আমি এখানে হরিয়ালি কাবাবটা ফার্স্টে শিকের মধ্যে ভরে নিচ্ছি। সবার ফার্স্টে আমি হরিয়ালি কাবাবটাই বানাবো, আর আমার বর এখানে মাংসটা সেঁকতে বসে গেছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এখানে হরিয়ালি কাবাবটা হয়ে যাওয়ার পর আমি তন্দুরি কাবাবটা রেডি করছিলাম, আর মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল আমার সাথে আর বরের সাথে, আর বোন ভিডিওটা করছিল, আর বাবু ছিল তার পিসির কোলে, ঘুরে ঘুরে দেখছিল যে ওর আরেক পিসি কী করছে, আর রাগও হচ্ছিলো কোলে নিচ্ছিল না বলে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকুন, সাথে থাকুন। আর আমার কোনো দিন কাবাব করেনি, তো ঠিক করেও পারছিল না, তো তাই আমি বসে পড়েছিলাম। আর এখানে ও টেস্ট করে বলছিল যে কেমন হচ্ছে, আর ভাই বোনেরা সবাই দেখছিল। এবার বোনরাও চলে এসছে এখানে, তারপর গল্প হচ্ছিলো, আর কী কী কাবাব করছি সেই সব নিয়ে, কী কী মশলা দিয়েছি সেই সব ওরা জিজ্ঞাসা করছিলো, আর আমি বলছিলাম, আর এখানে কাবাব ভাজছিলাম। বন্ধুরা, আমি যেহেতু রান্না করছিলাম তো সেজন্য ভাই আমাকে হেল্প করছিল এখানে শিকে কাবাবগুলো ভরে দিয়ে। তো শিক কাবাব হয়ে যাওয়ার পরে আমি এখানে রেশমি কাবাবটা তন্দুরের ওপরে ডিরেক্ট দিয়ে ভেজে নিচ্ছিলাম। কাবাব ভাজা প্রায় শেষই হয়ে এসছে। তো এখানে মনাও চলে এসছে দেখার জন্য যে আমরা কি করছি। যাই হোক, আমি মনার সাথে কথা বলতে বলতে লাস্টে একটা কাবাব নিয়ে নিয়েছি টেস্ট করার জন্য, দেখছি কেমন হয়েছে। তো
মনা এখানে ময়দা মাখছে পরোটার জন্য।
আর ভাই আর বোন কাবাব খাবে না বলে এখানে চিকেনটা করেছে ও, Cheesy chicken এটা।
Cheesy chicken.
পরোটা বেলা হচ্ছে, আর এই যে বৌদি পরোটা ভাজছে।
পরোটা আর কাবাবটা হচ্ছে আমাদের ফিস্টের মেন আইটেম। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, আর পাশে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, সঙ্গে থাকুন বন্ধুরা। চলুন
বন্ধুরা, রাত তখন 11টা বাজে, সবাই খাওয়া দাওয়া করছে বাইরে, আর ভাই এখানে সবাইকে দিচ্ছে। ভাই বোনেরা সবাই বসে পড়েছে খেতে, আর ছোটো বোনেরা খেয়ে চলে গেছে। মনা মা এখনও আসেনি, মনা মা ওদের খাওয়া হয়ে গেলে তারপরে খাবে। তো কেমন হয়েছে আমি জিজ্ঞাসা করাতে ওদের রিয়াকশান দেখতেই পাচ্ছেন, বলছে ভালোই হয়েছে, সব কটা টেস্ট হয়েছে, ভালো হয়েছে, এটাই বলছে সবাই। যাই হোক, বরকে জিজ্ঞাসা করছি, বড় ইয়ার্কি মারছে, আশীর্বাদ করছে ভালো দেখানোর বদলে। আর এখানে ভাইকে জিজ্ঞাসা করছি, ভাই বলতো আমি টেস্টই করিনি। সবার খাওয়া হয়ে যাওয়ার পরে আমরাও খেতে বসে পড়েছি। মা এখানে চিনি দিয়ে পরোটা খাচ্ছে, কারণ মা মাংস টাংস খায় না। আমিও বসে পড়েছি, এখানে মনাও চলে এসেছে। আমরা তো কাবাব দিয়ে পরোটা খাচ্ছিলাম আর বলছিলাম কেমন হয়েছে।
বন্ধুরা, এখন 11:20 বাজে, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আমাদের নতুন নতুন ভিডিও দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
বন্ধুরা, ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে গেল, তার জন্য ক্ষমা করবেন।